হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে আমি ডিটেলসে ডিসকাস করব নীতিশ কুমারের রিসেন্টলি যে মোদিজির কাছে ডিমান্ড করা one nation one tariff সম্বন্ধে, যেটা বিহার ইলেকশনের জন্য যথেষ্ট ইম্পর্টেন্ট। তো এই one nation one tariff কী জিনিস, কেনই বা বিহার ইলেকশনে ইলেকট্রিসিটি একটা খুব বড় এক ইম্পর্টেন্ট বিষয়, ডিটেলসে ভিডিওটার মধ্যে থাকবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর মাস্ট বন্ধুদের সঙ্গে শেয়ার করতে কিন্তু ভুলবে না। নাও প্রথমে আসি one nation one tariff কি জিনিস। তার আগে আমাদেরকে বুঝতে হবে যে আমাদের এই সমস্ত রাজ্যে যে ইলেকট্রিসিটি সাপ্লাই হয় সেটা কিভাবে হয়। দেখো, ইলেকট্রিসিটি যেটা সাপ্লাই হয় সেটা কিন্তু দুটো ভাবে কিন্তু সাপ্লাই হয়। একটা হচ্ছে জেনকস বলে একটা অর্গানাইজেশন রয়েছে, যারা বেসিক্যালি সমস্ত ইলেকট্রিসিটিকে তৈরি করে। আমাদের যত পাওয়ার জেনারেশন কোম্পানি তারা একসঙ্গে কিন্তু জেনকস অর্গানাইজেশন ক্রিয়েট করে। আর একটা অর্গানাইজেশন থাকে যেটাকে বলা হয় ডিসকম অর্গানাইজেশন। ডিসকম অর্গানাইজেশন স্টেটের নিজস্ব পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানিগুলোকে ডিসকম বলা হয়। যেরকম ওয়েস্ট বেঙ্গলের আন্ডারে ডাব্লিউবিএসইডিসিএল পেয়ে যাব, যেটা একটা ডিসকম কোম্পানি। ঠিক একইভাবে সিএসসি কে পেয়ে যাবে, রিলায়েন্সকে পেয়ে যাবে, যেগুলো একটা জেনকস কোম্পানি যারা নিজস্ব পাওয়ার জেনারেশন করে। এরা এই সমস্ত প্রাইভেট কোম্পানি এরা পাওয়ার জেনারেট করে স্টেটগুলোকে, রাজ্যে কিন্তু বিক্রি করে। ওকে, ঠিক একইভাবে স্টেটের যে নিজস্ব পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানি যেরকম এসইডিসিএল রয়েছে, তারাও কিন্তু স্টেটের কিন্তু সমস্ত পাওয়ারকে সাপ্লাই দেয়। তো এবার কোয়েশ্চেন হচ্ছে যে এখন নীতিশ কুমার বলছে নরেন্দ্র মোদীর কাছে, সেটা হলো যে এই যে ডিসকম হোক বা জেনকোস হোক, এদের যে ট্যারিফ, অর্থাৎ এরা যে পার ইউনিটে যে টাকাটা নেয় সেটা যেন সবার জন্য সমান হয়, অর্থাৎ সব স্টেটে যেন সেম পাওয়ার ইউনিট হিসেবে নেওয়া হয়। যার ফলে কি হবে, এই ইউনিট সিস্টেমে একটা ফিক্সড অ্যামাউন্ট কিন্তু আসবে। কিন্তু সেটা কতটা কার্যকরী হবে সেটা পরবর্তীকালে ভিডিওটা পুরোটা দেখলে তুমি বুঝতে পারবে। নাও এবারে আসি ইলেকট্রিসিটি ট্যারিফ যদি দেখি, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, ওয়েস্ট বেঙ্গল এই সমস্ত জায়গায় বা সিএসসি, বিহার, ত্রিপুরা এই সমস্ত জায়গায় যদি দেখো তাহলে এখানে দেখতে পাবে যে nine point seven six per unit, ন টাকা ছিয়াত্তর পয়সা পার ইউনিট কিন্তু নিচ্ছে। ঠিক একইভাবে আট টাকা তিয়াত্তর পয়সা মধ্যপ্রদেশে নিচ্ছে। ওয়েস্ট বেঙ্গলে এই মুহূর্তে যদি আমরা দেখি আট টাকা চুয়াল্লিশ পয়সা কিন্তু ট্যারিফ যাচ্ছে। আবার উল্টো দিকে বিহারে দেখো সাত টাকা একাত্তর পয়সা ট্যারিফ যাচ্ছে। এবার বিহার সরকার যেটা বলছে যে বিহারে সেই মতো করে ঠিকমতো পাওয়ার জেনারেশন কোম্পানি কিন্তু নেই, বা বিহারের নিজস্ব স্টেট পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানি সেই মতো করে তৈরি করা ওঠা হয়নি, ইনফ্রাস্ট্রাকচার সেরকম নেই। তাই জন্য বিহারকে কি হয় না, এই সমস্ত পাওয়ার জেনারেশন কোম্পানি থেকে অলরেডি বড় অ্যামাউন্টে ইলেকট্রিসিটিকে কিনতে হয়, আর ইলেকট্রিসিটিকে বেশি দামে কিনে কম টাকায় পাবলিকের কাছে পৌঁছে দিতে হয়। তার ফলে কি হয়, বিহারের মতো এরকম বহু স্টেট রয়েছে, বহু রাজ্য রয়েছে যেখানে ঠিকমতো করে তাদের রাজ্য যে ইলেকট্রিসিটি দপ্তর সেটা কিন্তু ঠিকমতো নেই বা ডিস্ট্রিবিউশন চেন ঠিকমতো নেই। তো তাদেরকে কি হয় না, প্রাইভেট কোম্পানির কাছ থেকে বড় অ্যামাউন্টে কিনে মানুষদের কাছে কিন্তু বিদ্যুৎটাকে পৌঁছে দিতে হয়, যার জন্য প্রচুর টাকা প্রত্যেক বছর কিন্তু লস হয়। এবার যদি আমরা দেখি এরকম কোন কোন স্টেট আছে যেসব স্টেটে সেই মতো করে স্টেট পাওয়ার ডিস্ট্রিবিউশনের পরিমাণ কিন্তু খুব কম আছে এবং তারা বেশিরভাগটা রিনিউয়েবল এনার্জির ওপরে কিন্তু ভরসা রাখে। যেরকম দেখো আমরা যদি দেখি থার্মাল পাওয়ারের দিক দিয়ে, মানে কয়লা থেকে ইলেকট্রিসিটি তৈরি করছে এরকম কিছু কিছু স্টেট দেখি, যেরকম মধ্যপ্রদেশকে পেয়ে যাবে সব থেকে বড় থার্মাল পাওয়ার স্টেশন রয়েছে বিন্ধ্যাঞ্চল থার্মাল পাওয়ার স্টেশন, গুজরাটে পেয়ে যাবে, ছত্তিশগড় পেয়ে যাবে, মহারাষ্ট্র। এখানে কোথাও দেখতে পাওয়া যাচ্ছে না বিহারের নাম, তার মানে বিহারে এত বড় ডিস্ট্রিবিউশন চেন কিন্তু নেই। বিহার বলো, ওয়েস্ট বেঙ্গল, উড়িষ্যা এরকম স্টেটে কিন্তু এত বড় ডিস্ট্রিবিউশন চেন কিন্তু নেই থার্মাল পাওয়ারের ডিস্ট্রিবিউশন চেন। এছাড়া আমরা যদি দেখি প্রাইভেটে, প্রাইভেটে যদি সোলার, সোলার সেক্টরে যদি দেখি তো বহু কোম্পানি উঠে এসেছে, যেরকম টাটা পাওয়ারকে দেখতে পাবে, আদানিকে দেখতে পাবে, এনটিপিসিকে দেখতে পাবে, দেন হিরো ফিউচার ইঞ্জিনিয়ারিংকে দেখতে পাবে। এরকম বহু কোম্পানি আছে যারা সোলার এনার্জি ডেভেলপমেন্ট করছে এই মুহূর্তে, দিয়ে স্টেটগুলোকে কিন্তু বিক্রি করছে। ঠিক একইভাবে উইন্ডের ক্ষেত্রে টাটা পাওয়ারকে পেয়ে যাবে, হিরো ফিউচার ইঞ্জিনিয়ারিংকে পেয়ে যাবে, আইনক্স রিনিউয়েবল এনার্জিকে, টরেন্ট পাওয়ার, এরাও কিন্তু কি করে বিভিন্ন ধরনের যে উইন্ড এনার্জি সেগুলোকে তৈরি করে স্টেটগুলোকে কিন্তু বিক্রি করছে। আর নিউক্লিয়ার পাওয়ার স্টেশন যদি দেখা হয় তাহলে সেখানে রাওয়াতভাটা, তারাপুর, কুদানকুলাম, কাকরাপাড়া, নারোডা এরাও কিন্তু রয়েছে যারা নিউক্লিয়ার পাওয়ার স্টেশন ডেভেলপ করে সেখান থেকে বিদ্যুৎ উৎপন্ন করছে। কিন্তু স্টেটগুলোকে প্রচুর এক্সট্রা টাকা অ্যামাউন্ট খরচা করে হচ্ছে সেই বিদ্যুৎটাকে কিন্তু কিনতে হয়। যেরকম কিছু কিছু স্টেট আছে, সব স্টেট নয়, কিছু কিছু স্টেটে এই ধরনের ডিস্ট্রিবিউশন চেন অলরেডি তৈরি হয়ে রয়েছে। যেমন দেখো রাজস্থান, মহারাষ্ট্র, গুজরাট, তামিলনাড়ু, উত্তরপ্রদেশ, কর্ণাটক, এইসব জায়গাতে অলরেডি মানে এরকম বারোখানা স্টেট পেয়ে যাবে যেসব স্টেটে অলরেডি ডিস্ট্রিবিউশন চেন মানে বিদ্যুতের যে সরবরাহ করার যে ডিস্ট্রিবিউশন চেন সেটা অলরেডি রেডি আছে। এরকম বহু বহু জায়গা রয়েছে যেখানে এখনো পর্যন্ত সেরকম ডিস্ট্রিবিউশন চেন তৈরি হয়নি। তো এর ফলে এদেরকে কিনতে হচ্ছে এই সমস্ত প্রাইভেট কোম্পানির কাছ থেকে ইলেকট্রিসিটিকে। তো যেহেতু সব জায়গায় ট্যারিফ সেম হয় না, সেই জন্য প্রাইভেট কোম্পানিগুলো প্রচুর টাকা এক্সট্রা রাজ্যের কাছ থেকে কিন্তু নেয়। এবার বিহার যদি দেখি, বিহার হচ্ছে দেশের মধ্যে তৃতীয় রাজ্য যে সব থেকে বেশি ইলেকট্রিসিটিকে কিন্তু খরচা করছে। তাহলে অন্যান্য রাজ্যের থেকে বিহারে ইলেকট্রিসিটি খরচার পরিমাণটা কিন্তু বেশি, তো বিহারকে তাই জন্য প্রচুর টাকা এক্সট্রা টাকা দিয়ে কিন্তু ইলেকট্রিসিটিকে কিনতে হয়। এই জন্য বিহার চাইছে এই মুহূর্তে যাতে এই সমস্ত জায়গাতে পরিবর্তন আসে এবং সিঙ্গেল ট্যারিফ নিয়ে আসা যায়। কিন্তু সেটা কতটা কার্যকর, সেটা কি সম্ভব? দেখো ইলেকট্রিসিটি কিন্তু আমাদের টোটাল যে লিস্ট আছে না, union list, state list, concurrent list, এই যে তিনটে লিস্ট আছে, এই তিনটে লিস্টের মধ্যে ইলেকট্রিসিটিকে এখানে কনকারেন্ট লিস্টে কিন্তু দেখা যায়। তার মানে কনকারেন্ট লিস্টে যদি কোনো কিছু চেঞ্জ করতে হয় তাহলে পার্লামেন্টে কিন্তু বিল নিয়ে আসতে হয়, আর কনকারেন্ট লিস্টে যদি কোনো কিছু চেঞ্জ করতে হয় তাহলে জেনে রাখো এই মেজরিটিটা কিন্তু অ্যাপ্লাই করতে হবে পাস করাতে গেলে। তার মানে কি, প্রথম কথা পার্লামেন্টে স্পেশাল মেজরিটি দিয়ে পাস করাতে হবে, তারপরে প্রায় ফিফটি পার্সেন্ট স্টেটের কাছে যেতে হবে এবং সেই স্টেটের তাদের স্টেট অ্যাসেম্বলিতে কিন্তু পাস করাতে হবে। তো যেহেতু বারোখানা স্টেট অলরেডি ভালো পজিশনে আছে, তারা এই মুহূর্তে চায় না যে একটা সিঙ্গেল ট্যারিফ আসুক, তাই জন্য এই বিলটাকে পাস করানো এতটা ইজি ব্যাপার কিন্তু নয়। সেটা মোদিজি চাক বা যেই চাক না কেন, এতটা ইজি ব্যাপার নয় যে এই মুহূর্তে এই বিলটা পাস করানো যাবে, কারণ এটা একটা যথেষ্ট টাফ কিন্তু ওয়ার্ক। বিশেষ করে দিল্লি এইসব জায়গায় দেখো অলরেডি ফ্রি ইলেকট্রিসিটি চলছে এবং প্রায় চারশো ইউনিট ফ্রি ইলেকট্রিসিটি দেওয়ার কিন্তু ডিক্লারেশনও হয়েছে সোলার পলিসির মাধ্যমে। দিল্লি সিএম অলরেডি প্রমিস করেছে যে সাবসিডি, এই যে ইলেকট্রিসিটির ওপরে যে সাবসিডি পাবে সেটা কিন্তু দু হাজার পঁচিশ পর্যন্ত চলবে এই ধরনের সাবসিডি। তার মানে বুঝতেই পারছো যে সামনের যে যতটাই ডিমান্ড থাকুক না কেন, এগুলো করানো, এগুলো রিয়েল লাইফে এগুলোকে ইমপ্লিমেন্ট করা যথেষ্ট টাফ একটা ওয়ার্ক। তবে গভর্নমেন্ট ট্রাই করেনি এটা বলা ভুল, সেন্ট্রাল গভর্নমেন্ট বহু ট্রাই করেছে। যেরকম সেন্ট্রাল গভর্নমেন্ট না একটা এক্সচেঞ্জ তৈরি করেছে, পাওয়ার এক্সচেঞ্জ তৈরি করেছে। তিনটে এক্সচেঞ্জ আছে আমাদের কাছে এই মুহূর্তে, Indian Energy Exchange, Power Exchange India Limited এবং হিন্দুস্তান পাওয়ার এক্সচেঞ্জ। তো এই সমস্ত এক্সচেঞ্জে গিয়েও কিন্তু স্টেট বড় ডিল সাইন করে কিন্তু এদের কাছ থেকে টাকা হচ্ছে বিদ্যুৎ বিদ্যুৎ কিন্তু নিতে পারে। তো এর ফলে এগুলো কিন্তু এক্সচেঞ্জ মার্কেট হিসেবে উঠে আসছে, যাদের সঙ্গে কিন্তু রাজ্য এদের সঙ্গে কিন্তু ডিল করছে এবং একটা খুব কম মূল্যে বলতে পারো একটা ফিক্সড অ্যামাউন্ট মূল্যে কিন্তু বিদ্যুৎটাকে কিন্তু নিয়ে জন জনগণের কাছে পৌঁছে দিতে পারছে। তো বুঝতেই পারছো যে যথেষ্ট টাফ একটা ওয়ার্ক, যদিও মোদি গভর্নমেন্ট এটার উপরে অলরেডি ওয়ার্ক করা স্টার্ট করেছে। এখন দেখার বিষয় ভবিষ্যতে গিয়ে এটার উপরে কি করতে পারে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর এ ধরনের ইন্টারেস্টিং news পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। Thank you so much. Next video তোমার সঙ্গে আবার দেখা হচ্ছে। Till then bye bye.